আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, শান্তি ও দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে তাকওয়া। এর আগের ভিডিওতে আমরা জানতে পেরেছিলাম উত্তম চরিত্র সম্পর্কে। উত্তম চরিত্র একজন মুসলমানকে সর্ব অবস্থায় হতে হবে। উত্তম চরিত্রবিহীন একজন ব্যক্তি প্রকৃত মুসলমান হতে পারে না। উত্তম চরিত্রের বহু গুণ আছে, তার মধ্যে হইতে সর্ব নাম্বার ওয়ান যে গুণটা, অর্থাৎ একজন উত্তম চরিত্রবান ব্যক্তির মধ্যে সর্বপ্রথম যে গুণটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে তাকওয়া। তাকওয়া কাকে বলে? তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া বলা হয় সমস্ত রকমের খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা, সমস্ত রকমের অসন্তুষ্টমূলক কাজ, যে কাজগুলি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অসন্তুষ্ট হন, সেই সমস্ত কাজকে পরিত্যাগ করা। প্রখ্যাত সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে তাকওয়া কি, তাকওয়া কাকে বলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ব্যক্তিকে উল্টো প্রশ্ন করলেন, তুমি কাঁটাযুক্ত রাস্তাতে কিভাবে চলাচল করবা? ওই ব্যক্তি বলছে যে আমি খুব সতর্কর সাথে চলাচল করব, কাঁটা দেখলে আমি সেখান থেকে পা সরিয়ে নেব যাহাতে আমার পায়ে কাঁটা না ঢুকে। আবু হুরায়রা তিনি বলছেন, তাকওয়া হচ্ছে ঠিক অনুরূপ, যেরূপ একজন ব্যক্তি কাঁটাযুক্ত রাস্তাতে চলাচল করতে গেলে তার পোশাক আশাক এবং তার শরীরকে কাঁটা থেকে যেরকম সংরক্ষণ করে, কাঁটা থেকে যেভাবে হেফাজত করে, ঠিক অনুরূপ তাকওয়া হচ্ছে একজন ব্যক্তিকে সমস্ত রকমের অপকর্ম থেকে, সমস্ত রকমের অসন্তুষ্টমূলক কাজ থেকে নিজেকে বিরত রাখা, নিজেকে হেফাজত করা। সুবহানাল্লাহ। একজন মুসলমানের কাছে সব থেকে বড় মূল্যবান সম্পদ হচ্ছে তাকওয়া। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করতে পারবে সেই ব্যক্তি কখনো কোনো রকমের পাপ, কোনো রকমের অন্যায়মূলক কাজ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তাকওয়া সম্পর্কে একাধিক তিনি বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 194, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালামু, এবং জেনে রেখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি মুত্তাকিদের সাথে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আয়াতে পরিষ্কার করে তিনি বলছেন, হে আমার বান্দারা, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা তাকওয়াশীল হও, জেনে রেখো নিশ্চয় আমি আল্লাহ, আমি তাকওয়াশীল ব্যক্তির সাথে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 76, সূরা তওবা 9 নম্বর সূরা আয়াত নম্বর 4। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি মুত্তাকিদের ভালোবাসেন। নিশ্চয় আল্লাহ তাআলা যাহারা তাকওয়াশীল, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক জায়গায় বললেন, হে আমার বান্দারা, তোমরা তাকওয়া অবলম্বন করো, জেনে রেখো নিশ্চয় আমি আল্লাহ তাকওয়া অবলম্বনকারীদের সাথে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আর এক জায়গায় বলছেন, নিশ্চয় আমি তাকওয়া অবলম্বনকারীদেরকে ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, সূরা ইউনুস 10 নম্বর সূরা আয়াত নম্বর 63-64, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা, যাহারা ঈমান এনেছে এবং যাহারা তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য সুসংবাদ দুনিয়াতে এবং আখিরাতে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যাহারা ঈমান এনেছে, ঈমান আনার পর যাহারা তাকওয়া অবলম্বন করেছে, যারা মুত্তাকি, তাদের জন্য সুসংবাদ দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, সূরা জাসিয়া আয়াত নম্বর 19, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি মুত্তাকিদের বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যাহারা তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ আমি তাদের বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক জায়গায় তিনি বলছেন, আমার বান্দারা তাকওয়া অবলম্বন করো, অর্থাৎ তোমরা সমস্ত রকমের অপকর্ম থেকে, সমস্ত রকমের অন্যায়মূলক কাজ থেকে তোমরা বাঁচার চেষ্টা করো, তোমরা তাকওয়া অবলম্বন করো। যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহ আমি তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ আমি তোমাদের সাথে থাকবো। শুনে রেখো আমার বান্দা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আমি তাকে বন্ধু বানিয়ে নিই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, সূরা হুজরাত 49 নম্বর সূরা আয়াত নম্বর 13, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি, সবথেকে মর্যাদাবান ব্যক্তি, যে ব্যক্তি সবথেকে তাকওয়াশীল, সবথেকে তাকওয়াবান ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি। প্রিয় ভাই বোনেরা, দুঃখজনক হলেও সত্য, আজকের মুসলমান কজন ব্যক্তি আমরা আছি প্রকৃত মুত্তাকি, কজন ব্যক্তি আছি আমরা তাকওয়া অবলম্বন করার চেষ্টা করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আমার কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি, সবথেকে প্রিয় ব্যক্তি যে ব্যক্তি সবথেকে বেশি তাকওয়াবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন না, যে ব্যক্তি বেশি বেশি নামাজ পড়ে সেই ব্যক্তি আমার কাছে সবথেকে মর্যাদাবান, যে ব্যক্তি বেশি বেশি সিয়াম পালন করে সেই ব্যক্তি আমার কাছে সবথেকে মর্যাদাবান। আল্লাহ তিনি বললেন না, আল্লাহ তিনি বললেন সবথেকে মর্যাদাবান, সবথেকে সম্মানিত ব্যক্তি আমার কাছে যে ব্যক্তি সবথেকে বেশি তাকওয়াশীল, সবথেকে বেশি আমাকে যে ব্যক্তি ভয় করে, সবথেকে বেশি পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করে, সেই ব্যক্তি হচ্ছে সবথেকে বেশি সম্মানিত। পরিশেষে আমি আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ করে বলতে চাই, প্রিয় ভাই বোনেরা, আসুন না আমরা প্রকৃত মুত্তাকি হওয়ার চেষ্টা করি, আসুন না আমরা প্রকৃত মুত্তাকি হয়ে আল্লাহর বন্ধু হওয়ার চেষ্টা করি, প্রকৃত মুত্তাকি হয়ে আমরা আল্লাহর কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি হওয়ার চেষ্টা করি। আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আমরা হতভাগা মুসলমান, হে আল্লাহ, আমরা সঠিকভাবে তোমাকে ভয় করতে পারছি না, আমরা সঠিকভাবে আমরা প্রকৃত মুত্তাকি হতে পারিনি। আল্লাহ, আমরা প্রকৃত মুত্তাকি হতে পারি, সঠিকভাবে আমরা তাকওয়াবান হতে পারি, তাকওয়াশীল হতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।